আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমার ছোট মুরগির বাচ্চা নতুন এই চার দিন হয়েছে ফুটছে, চার দিনের বাচ্চাই। আমি যে ওষুধ খাওয়াই বোর্ডিংয়ে অবস্থায় বর্তমানে যে ওষুধ খাওয়াইতেছি ওই ঔষধের নাম দেখাবো, কি কি ঔষধ খাওয়াইতেছি ওইটা দেখাবো। এখানে টেম্পারেচার সেট করে রাখছি বর্তমানে, এই যে টেম্পারেচার বাতি জ্বলছে আর কি। এখানে অটো সার্কিট লাগানো, আর যতটা তাপ দরকার ওইটা সেট করে দিছি। এখন অটোমেটিক যখন হিট বেশি হয় তখন বন্ধ হয়ে যায়, আবার যখন হিট পরিপূর্ণ হয়ে যায় তখন চালু হয়। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বাচ্চা দেখতে খুবই ভালো। এই যে আমার এই যে আমার বোর্ডিং, হ্যাঁ বোর্ডিং এর জন্য অটো সার্কিট, অটো সার্কিট কন্ট্রোলারের, হ্যাঁ কন্ট্রোলার বলা হয় আর কি, কন্ট্রোলারেই সম্পূর্ণ দেখে এই তাপটা নিয়ন্ত্রণ করে। আর আমি যে ঔষধ খাওয়াইতেছি, এই যে লাইসোভিট দেখতেছেন, এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর অ্যামক্সিসিলিন, এই যে অ্যামক্সিসিলিন দেখতেছেন, এই অ্যামক্সিসিলিন এটা হচ্ছে যে নাভি শুকানোর জন্য ভালোই, অনেক পর্যাপ্ত মোটামুটি ভালো কাজ করে। আর এই থায়াবিন, থায়াবিন যাতে প্যারালাইজ না হয় এই কারণ ভিটামিন। আরেকটা খাওয়াইতেছি রেনা ডাব্লিউএস, এটা মাল্টিভিটামিন।